আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো আজকে সকালে নাস্তাটা স্পেশালি অন্যরকম ছিল। এখানে গম, ময়দা, চালের গুঁড়ি সব কিছু একসাথে করে দিয়েছি, সাথে একটা ডিম দেওয়া হয়েছে, ফেটে নিয়েছি। আর হলুদ, মরিচ, পেঁয়াজ এবং ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে ভালো করে ব্লেন্ডার করে সকালে নাস্তাটা তৈরি করতেছি। আজকে চাপটি খেতে খুব ইচ্ছে করতেছিল, সব সময় তো একই রকম নাস্তা খাই, আজকে নাস্তা একটু ভিন্ন রকম করলাম। তো শুরুতেই বলে দিচ্ছি, যারা আমার ব্লগে নতুন পুরনো, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন, প্লিজ আমার চ্যানেলটা দেখা মাত্রই সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটা অন করে দেবেন, নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর যারা পুরনো, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো শুরুতেই বলে দিলাম। তো এই তো সকাল থেকেই শুরু করলাম নাস্তা খাওয়ার পরে, যেহেতু অনেক বাজার করা হয়েছে, তো এগুলো একটু একটু করে গুছিয়ে নিব। এখানে শুকনো মরিচ ছিল, তো আমি হলুদটা নামিয়ে নিয়েছি। আর হলুদটা ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, যেহেতু হলুদের গায়ে আলগা একটা রং আছে, এটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিব আর কি। তো এখন ভিজিয়ে রাখতে যতটুকু সময় লাগে। আর আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি, যেহেতু আমার বাসার যে হেল্পার ম্যানগুলো আছে মাশাল্লাহ, মানে আমার আমি যেভাবে বলি এবং তারা আমার সুবিধাটা দেখে, তো এই জন্য তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তো তাদের আমি বলেছিলাম, আগের দিনই বলে দিয়েছি একটু সকাল সকাল আসার জন্য, যেহেতু একটু কাজ বেশি আছে, অনেক কাজে গুছাতে হবে, সংসারের যে টুকিটাকি বাজার সদা যা কিছু আছে, কিছু মাছ কিনে এনেছে আর যেগুলো কেটে এনেছে এগুলো আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিচ্ছি, আর প্যাকেট করা হচ্ছে, আর যেগুলো আছে এগুলো কাটাবো। আর এই তো হলুদের পানিটা ঝরিয়ে নিয়েছি, এখন শুকাতে দিয়ে দেবো। তো মা মাসি যেহেতু আমাকে মাছ কেটে দিয়েছে, তো এখন আমি মাছগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আর উনি শুকনো মরিচের যে বটুগুলো এগুলো কেটে নিচ্ছিল, এদিকে দীপালিও কাজ করতেছিল। তো এদিকে ডিমের খোসা যেহেতু জমে গিয়েছে, আমি যখন থেকে জানতে পেরেছি ডিমের খোসা অর্গানিকভাবে গাছের খুব মানে যত্ন রাখে, গাছ ভালো রাখে, সারের হিসেবে কাজ করে। তো আমি ডিমের খোসাগুলো যেহেতু সবসময় জমিয়ে রাখি, বেশ কিছু ডিমের খোসা যেহেতু জমে গিয়েছে, এগুলো আমি ব্লেন্ডার করে নিচ্ছি অল্প অল্প করে। ব্লেন্ডার করাতে কি সুবিধা হয়, তাড়াতাড়ি এটাও ফাঁকি হয়ে যায়। তো ব্লেন্ডার করা যেহেতু আমার হয়ে গিয়েছে, আমি একে একে সবগুলো ডিমের খোসা ব্লেন্ডার করে নিয়েছি। আর এদিকে আদা রসুন আগের দিন কেটে দিয়েছিল, এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। এখন হালকা করে একটু পাটায় পেশি মানে বেটে নিবে। তো এই তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে এই ডিমের খোসাগুলো আমি একটা বড় কড়ার মধ্যে নিয়েছি, এগুলো গাছের গোড়ায় দিয়ে দিব আস্তে আস্তে। বাকি কাজগুলো গুছিয়ে নিয়ে, যেহেতু একটু কাজ আছে। আর এদিকে আমি সাদা মশলা, রোস্টের যে মশলাগুলো এগুলো বেটে নিচ্ছি। যেহেতু আজকে মহরম, আর মহরমের ব্লগটা আমি একটু দেরি করেই ছাড়লাম। আর এখন তো আমাদের ইন্টারনেটের অনেক সমস্যা হচ্ছে আর কি সারা বাংলাদেশেই। তো এই তো মহরমে আজকে স্পেশালি অন্যরকম খাবার হবে। সব সময় তো দেখা যায় ভাত মাছই খাওয়া হয়, কিন্তু মহরমের দিন বছরে একবার এই দিনটা যেহেতু আসে তাই স্পেশালি অন্যরকমভাবে খাওয়া দাওয়া। এইদিকে আমি গরুর মাংস বসিয়েছি, একটা বসিয়েছি যেহেতু বিরিয়ানি রান্না করব ওরকমভাবে। আর এটা রান্না করা হচ্ছে হলো সাদা করে টক দই দিয়ে রান্না করা হচ্ছে। এই রান্নাটা আমি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে শিখেছি আর কি। আর এই তো আমি দুইটা হাঁড়িতেই বসিয়ে দিয়েছি রান্না। আর রান্না হতে যেহেতু একটু সময় লাগবে, যেহেতু গরুর মাংস, আমি বারান্দায় চলে আসলাম যে গাছগুলোর মধ্যে আমি ডিমের খোসাগুলো সব ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আর অনেক দিন যাবত হয়েছে গাছগুলো ওরকমভাবে যত্ন করা হচ্ছে না, গাছগুলোকে যত্ন নিতে পারতেছি না। একটু যত্ন করলে কি গাছগুলো সুন্দর হয়ে যায়, গাছে ফুল ফোটে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর বোম্বাই মরিচ গাছে প্রচুর ফুল এসেছে, তো সবগুলো গাছের গোড়ায় আমি যেগুলো দরকার ছিল আমি লেবু গাছ, বোম্বাই মরিচ গাছ, তারপরে আমার যে তুলসী পাতা ছিল এগুলোর মধ্যে আমি একটু একটু করে সারগুলো সব দিয়ে নিলাম। আর এদিকে আমার রান্না অলরেডি হয়ে গিয়েছে। তো এটা হলো গরুর মাংস যেটা টক দই দিয়ে সাদা করে রান্না করেছি ওইটা। আর এদিকে বিরিয়ানি, গরুর বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আমি সাথে আলু দিয়েছি, আলুগুলো হালকা সিদ্ধ করে একটু ভেজে নিয়েছি। তো এই তো আজকে যেহেতু মহরমে, মহরমের খাবারটা একটু অন্যরকম ছিল, পছন্দের মেয়ে বাবার পছন্দের খাবার, আমার আবার এরকম রিসপোর্ট একটু ভারী খাবার ওরকম একটা পছন্দ না। সাথে ভুনা খিচুড়িও রান্না করেছিলাম একদম অল্প করে, যাতে যে যেটা খায় আর কি। তো আমার বলাই ছিল রাতের বেলা এরকমভাবে রান্না করার জন্য। তো আমি সকালে উঠেই রান্না বাড়া এবং সংসারের যে কাজগুলো আছে সবগুলো গুছিয়ে করে নিয়েছি। আর যেহেতু মাশাআল্লাহ আমার হেল্পার ম্যানগুলো অনেক ভালো, একা তো সব কাজ করা যায় না, কিছু কিছু কাজ আছে যেগুলো আমি আমার হেল্পার ম্যান দিয়ে করাই এবং তাদের আমি মাশাআল্লাহ বকশিসও দিই। তো এই তো খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে বারান্দায় এসে দাঁড়ালাম। এইদিকে কাদিয়ানরা আমাদের হাসান হোসেনের যেই ব্যানারগুলো আছে এগুলো নিয়ে বের হয়েছি। প্রতি বছরই বের হয়, প্রতি বছরই আমি বারান্দায় দাঁড়িয়ে এরকম দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা আমাদের বাসার সামনে যে বিল্ডিংটা, বাসার সামনের যে রোড, এখানে এসে থেমেছে এবং তারা ঢোল বাজাচ্ছিল, আওয়াজটা খুবই ভালো লাগছিল। আর হাসান হোসেন বলতেছিল, ভালোই লাগছিল। নিশ্চয়ই আমার মতো আপনারাও খুব পছন্দ করেন, আমার তো খুবই ভালো লাগে মানুষ আর এরকম হই হুল্লা চিল্লাচিল্লি। তো এই তো কাদিয়ানটা থেকে ঢোল বাজাচ্ছিল, আমি দেখতেছিলাম। আল্লাহ হাফেজ।